এই লাও, এটা রাখো তোমার কাছে।
ঠিক আছে।
তোমার কথা শুনে অনেক দুঃখ লাগলো, চোখে জল চলে এলো।
আমি রাস্তায় দেখলাম সবাই বাড়ি চলে এসছে, ও আসেনি।
আমি দেখছি বেশ কিছুদিন থেকে ওই দেরি করেই আসছে,
কিছু বুঝতে পারছি না। বই পেয়ে নিয়েছিস তুই? কোথায় পেলি টাকা? একটা বইয়ের দাম তো পাঁচশো টাকা।
মা, আমার একটা বন্ধু আছে, সে দিয়েছে।
রশিদা, কালকে স্কুল যাবি?
হ্যাঁ হ্যাঁ যাবো, যাবো না কেন?
রাশিদা,
কি হলো?
নাইরা কই?
আজকে যাইনি স্কুল।
আজকে স্কুল যায়নি?
না, যাইনি।
এই লাও, এটা রাখো তোমার কাছে।
ঠিক আছে।
এই গর্ততে মনে হয় বড় বড় মাছ আছে, মাছগুলো ধরে নিয়ে যেতে হবে।
ওই, তোকে কি দেখতে পাঠিয়েছিলাম?
জমিতে ছাগল আছে কিনা?
হ্যাঁ, তো তুই কি দেখছিস? গর্তের মাছ?
ছাগল দেখে এসছি, জমিতে ছাগল নেই, তুমি যেয়ে দেখে এসো গা।
হ্যাঁ তো বাড়ি চলে যাবি, দেখে এসছিস, মাছ দেখছিস। মাছ কি আমরা ছেড়েছি রে?
ছাড়ুনি, কিন্তু গর্ততে মাছ আছে মা, চালা দিচ্ছে, আমি দেখলাম। ওই দেখো মা, চালা দিচ্ছে,
আরে ওগুলা দুই একটা আছে,
অনেক চালা দিচ্ছে মা, অনেক চালা দিচ্ছে।
জল থাকলেই মাছ থাকবে বুঝলি, আমরা মাছ ছাড়িনি।
তো মাছ কি করে এলো? গর্তে তো শুকিয়েছিল।
চল, আর তুই বেশি বকিস না। তোকে জমি দেখতে বলেছিলাম, তুই জমি দেখেছিস?
হ্যাঁ দেখে এসছি,
আবার যা দেখে আয়, পাঁচ মিনিট পর পর দেখে আসবি, তোর এটা ডিউটি।
যাচ্ছি।
যাচ্ছি কি দেখে আয়, আমি এখানে দাঁড়িয়ে আছি, যা দেখে আয়। কিভাবে দেখছিস তুই? ছাগল থাকছে তাও চোখে সুঝে না।
কিছু নেই,
ভালো করে দেখ, ওটা কি? আমি এখান থেকে দেখতে পাচ্ছি।
ওটা বেড়ার বাইরে আছে, বেগুন জমিতে কিছু নেই।
ঠিক আছে, কিছুক্ষণ তুই দাঁড়িয়ে থাক, দিয়ে বাড়ি চলে আসবি।
ঠিক আছে।
তোমার কথা শুনে অনেক দুঃখ লাগলো, চোখে জল চলে এলো।
আমারও চোখে জল আসে, আমি সহ্য করে নি, তাই আর চোখে জল আসে না।
কোথায় হারিয়েছিল তোমার ওই ছেলেটা?
একদিন আমরা ট্রেনে ঘুরতে যাচ্ছিলাম, স্টেশন থেকেই ছেলেটা আমার হারিয়ে গেল।
হারিয়ে যায়নি, কেউ চুরি করে নিয়ে চলে গেছে।
আল্লাহ জানে।
আমি আল্লাহর কাছে দোয়া করব তুমি যেন তোমার ছেলেকে ফিরে পাও। তুমি আমাদের এই পাড়ায় থাকো, কোনোদিন শুনিনি কি তোমার একটা ছেলে ছিল?
অনেক টাকা খরচা করে ছেলেটা আমার হয়েছিল। আল্লাহর কাছে কত চেয়ে চেয়ে পেয়েছিলাম সে সোনা মানিকটাকে।
ঠিক আছে, আমি আল্লাহর কাছে দোয়া করব, তুমি পেয়ে যাবা তোমার ছেলেকে।
আমার আশা ছিল তোমার বেটির সাথে আমার ছেলের বিয়ে দিব। তোমার মেয়েটা খুব সুন্দর, আমার খুব পছন্দ। কই তোমার মেয়েটাকে তো দেখছি না।
স্কুল গেছে, চলে আসবে, সময় হয়ে গেল।
কত দাম নারকেলটার?
কুড়ি টাকা।
কই এখানে আছো তুমি? চলো বাড়ি চলো।
নারকেল নিতে এসেছিলাম, চলো বাড়ি।
টাকা গুনছো? এই লাও ধরো।
সব মিটিয়ে দিন দিল।
হ্যাঁ, মাউন আসেনি এখনো স্কুল থেকে?
না, এখনো তো আসেনি।
আমি রাস্তায় দেখলাম সবাই বাড়ি চলে এসছে, ও আসেনি। কি করছে ছেলেটা?
আমি দেখছি বেশ কিছুদিন থেকে ওই দেরি করেই আসছে, কিছু বুঝতে পারছি না।
ও এখন বন্ধু বান্ধব হয়েছে, তাই একটু দেরি করে আসছে। ঠিক আছে, তুমি ভাতটা খুলে রাখো, আমি মুখ হাত ধুয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
এত দেরি কেন রে? মাউন এসছে।
এখন স্কুল দেরি করে ছুটি দিছে।
না, কই কই দেরি?
ঘড়ি দেখ তুই, যা ঘরে যা, আমি ভাত খুলছি।
মারে এত দেরি করে আসবি? মাস্টারকে বলেছিলিস কি মায়ের কাছে টাকা কম আছে, দুই সপ্তাহ বই কিনে দিতে পারবে না?
মা আমি বই কিনে নিয়েছি, দেখবা?
বই পেয়ে নিয়েছিস তুই? কোথায় পেলি টাকা? একটা বইয়ের দাম তো পাঁচশো টাকা।
মা আমার একটা বন্ধু আছে, সে দিয়েছে।
বেটি রে, কারোর কোনো জিনিস লিস না।
মা তুমি এত কেন চিন্তা করছো, চলো বাড়ি চলো, খিদা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ চল মা চল।